তাই নতুন ড্রেস পরেছে আজকে। মামা তো হ্যাপি বার্থডে আজকে। বাবা, মামা তো হ্যাপি বার্থডে আজকে, নতুন ড্রেস পরেছে তাই সবাই আমার মামাতাকে উইশ করে দাও একটু। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, মামা তাদের ড্রিম গার্ল সেজেছে। হ্যাঁ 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 হ্যাঁ, ড্রিম গার্ল সেজেছে আর মামাটা। মামা তুমি ড্রিম গার্ল সেজেছো? এই এদিকে এদিকে এদিকে, ওইদিকে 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 খেলনা, ওইদিকে ওইদিকে খেলনা, ওইদিকে। মামাটা ড্রিম গার্ল সেজেছে। এই তো মামাটা ড্রিম গার্ল সেজেছে, এই দেখো, দেখে নাও তোমরা। মামা তাদের হ্যাপি বার্থডে। মামা
গেলে ওই।
হ্যাপি বার্থডে আজকে মামা তার। মামাম, ও বাবা, এই তো মামা, ও বাবা,
মাম্মামের আজকে হ্যাপি বার্থডে। মাম্মাম আশীর্বাদে বসেছে।
হ্যাপি বার্থডে বসেছো? ও না, দাও
শাকটা নিয়ে আয় ছোট মেয়ে, শাকটা নিয়ে আয়।
আংটি, ওটা আংটি, ওটা আংটি, ওটা আংটি, ওটা আংটি।
ওটা তোমার গিফট, ওটা সোনার,
ওটা আমার দাদু দিয়েছিল ওর অন্নপ্রাশন। বাহ, গুগল বসে আছে তো।
কাকি ওটা সোনার। ও কত বড় লোক মামা।
ওই
হ্যাঁ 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 হ্যাঁ,
বাহ, মাম্মামের আজকে 1 ইয়ার বার্থডে।
বসো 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 বসো, হাতালি মারো, হাতালি,
এরকম করে হাতটা দেখ,
কি মজা, কি মজা।
হাতালি, হাতালি, হাতালি মারো,
শুভ জন্মদিন মাম্মার, শুভ জন্মদিন।
হাতালি, হাতালি।
হাততালি, ক্লাপ করো মামা, clap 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 clap.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. Mama, many many happy returns of the day. Mama, এদিকে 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 এদিকে।
Hello hello hello.
বার্থডে হচ্ছে তো, তুমি আশীর্বাদ। ভালো বস, ভালো বস, ভালো।
মামা আজকের ড্রেসটা পরবে বলে অনলাইন থেকে চলে এসেছে।
বাবা সেখানকারটা ফুল কতই জোগাড় করেছে দেখ না, সব দিয়ে দিচ্ছে, আর কেউ দেবে না নাকি আশীর্বাদ? এই ছোট
আর তুমি আশীর্বাদ করো। মিষ্টি দাও, মা মিষ্টি দিক, পায়েস দিক।
কি মজা, কি মজা।
মা বলো মিষ্টি।
মিষ্টি দাও,
মামা আমার কথা না, ফুল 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 মন করছে না। কি আছে কি আছে কি আছে কি আছে কি আছে? হ্যাঁ হ্যাঁ
আহ,
হ্যাঁ,
নিচে গিয়ে একটু ফেলে না।
নিয়ে গেছি।
কোথায়
মিষ্টি খাও, মাকে বলো মিষ্টি খাওয়াতে।
মিষ্টি দাও। মামা
সব করে দেখতে হচ্ছে, একবার একবার করে দেয় না।
মামামের 1 ইয়ার বার্থডে।
আম মাম্মা আম।
চল চল চল,
না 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 না
আরে
না
কারেন্ট চলে গেছে?
পায়েস দাও, পায়েস দাও, পায়েস দাও।
তুই এলি করে কানটা চলে গেল।
না, হাঁ করো, হাঁ করো, হাঁ করো, হাঁ করো।
গরম মনে হয়,
ফু দিয়ে একটু দাও। মাম্মামের আজকে বার্থডে, আমাদের বার্থডে গার্ল
কেন জল পড়ে না? ফিটারে জল দিতে হয়,
নাকি?
জানতাম এটা হবে।
ফিটারে জলটা দেবে।
তাহলে জলটা আমি খেয়ে নি বাবা।
এই
ইয়ার কি মাসি তাবলি মাসি ঝাঁটিয়ে বিদায় করে দিবে কালকে জানো?
আচ্ছা না, চলো
ঠিক ঠিক আছে।
চলো মামা,
কিন্তু তাড়াতাড়ি মাথায় কিছু রাখবে।
অনেক বড় হও মামা, অনেক বড় হও, অনেক বড় হও মামা, অনেক বড় হও, অনেক বড় হয়। দেখো, এই দেখো, এই দেখো,
হ্যাঁ পায়ের দাদা আম
গুড গার্ল।
ফিটারের জলটা দাও।
ফিতালে জল খাবে, ফিতালে ও বাবা।
মাথা নাড়াচ্ছে। দেখতে পেয়ে গেলে না ফটো,
কি
তার চোখ লাল হয়ে গেছে কেন?
ছান হয়ে গেছে?
না ধরো ধরো, এটা অনেক টাকা বুঝেছো? এটা এখানে রেখে দাও, এটা অনেক টাকা, রেখে দেবে।
ওটা দিয়ে মামা,
হ্যাঁ,
টাকা বাবা।
ওটা দিয়ে মামা, ওটা দিয়ে মামা এখানে খাবে।
এই
তাই হা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি। ও আচ্ছা আচ্ছা এটাও বুঝতে পেরেছি। দুটো হাতে দুটো, একটা চিবিয়ে খেয়ে নেবে। বের করো হাতটাকে, বের করো, এখানে রাখো।
দেখা দাও মাম।
ঠিক আছে,
একে
তন্নি করে খেয়ে নেবে।
জামাই
ওটা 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 তোমার খাবার আনবে, খাবার খাবার।
ও তুমি তাবা তাবা
এটা তোমার তোমার থাক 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 থাক।
ফুলটা হাতে দাও, ফুলটা, ফুলটা হাতে দাও।
দিয়ে গেছে সে।
না, তুমি আশীর্বাদ করো। আমি তার ছেড়ে পূজা শেষ করে দিই।
হুম।
আমি তো টাকা রেখেছিলাম এখানে।
10টা তোমার ব্যাগের মধ্যে রেখে দিয়েছি, লাল ব্যাগে।
কোথায় যাচ্ছি?
মামা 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 মামা, এই তো মামা মামা, বসো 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 বসো, এই তো এই তো, ও মামা, এই তো মামা মামা, আসো আসো মামা, করো করো করো।